আজি তো সাবিল তো সাবিল আজি তোর সাইডে দাও, সামনে যা।
চলে আসলাম nahidanila, nahidanila চলে আসলাম। দেখছো তো, কোথাও যাওয়ার জন্য একটি এন্ট্রি কার্ড হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি না, হাতে নিয়ে রেখেছি। তো যাব হচ্ছে ফ্যামিলি ডেতে। তো কোথায় যাব সেটা পরে বলছি। এই ভিডিওটা হচ্ছে গত বছরের, মনে হলো আমি এবার একটু তোমাদের সঙ্গে গত বছরের যে শীতের শুরুটা সেটা এই বছরের শীতের আগেই শুরু করে দিই। তো এই বছরের শীতের আগেই মনে হলো যে গত বছরের শীতটার ভিডিও, মানে গত বছরের শীতের ভিডিওটা একটু দিয়ে তোমাদের একটু হাড় কাঁপা শীতের কথা মনে করে দিই, যেহেতু সামনে শীত আসছে। তো আমি nahidanila যাব হচ্ছে wonderland, যাবো wonderland ফ্যামিলি ডে সেখানে। তো ফ্যামিলি ডেতে ফ্যামিলির মানুষগুলাই থাকবে, সেটাই তো স্বাভাবিক, তাই না? তো আমি, আমার বোনের দুটা ছেলে, আমরা একসঙ্গে যাচ্ছি। ভাইয়া আমার আপু যাচ্ছে না, কারণ তারা কখনোই ফ্যামিলি ডে এই টাইপের অনুষ্ঠানে যেতে চায় না। তো আমি যেহেতু একটু ঘোরাফেরা, একটু খেতে ভালোবাসি, সেই জন্য আমি আর না গিয়ে থাকতে পারলাম না। তো আমি আমার বোনের ছেলেদের নিয়ে চলে গেলাম হচ্ছে wonderland এর উদ্দেশ্যে।
সাবিল সাবিল আজি তোর সাইডে দাও, হ্যাঁ বস।
তো
সাবিল মাঝখানে বলে খারাপ লাগবো তাহলে। হ্যাঁ বস, তুমি একবার পিছনে সাবিল সামনে যা।
চলো আমার সঙ্গে সঙ্গে আমার ভালোবাসার মানুষগুলোকেও নিয়ে যাই wonderland. তো সেখানে কি করব, কি করব না, কি কি করব, কি কি খাবো, সবগুলোই তোমরা উপভোগ করো আজকের ব্লগটিতে। তো যেতে যেতে একটি কথা মনে পড়লো, আসলে ফ্যামিলি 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 ফ্যামিলির উপরে আর কোনো মানুষের জীবনে সুখ শান্তি আমার মনে হয় নেই। ফ্যামিলির মানুষের কাছ থেকে কষ্ট পেলেও আমার কাছে আলহামদুলিল্লাহ, সুখ পেলেও আমার কাছে আলহামদুলিল্লাহ, কারণ একমাত্র ফ্যামিলির মানুষই পাশে থাকে। তো যাই হোক, এবার যেতে যেতে চলে আসলাম, মানে wonderland. তো এখানে একটু দাঁড়িয়ে হচ্ছে এন্ট্রির জন্য অপেক্ষা করছিলাম, দেন এন্ট্রির জন্য এন্ট্রির বুথে চলে আসলাম। তো এখান থেকে খাবারের একটা বক্স দিবে, এটা হচ্ছে সকালের হচ্ছে টুকিটাকি খাবার, প্লাস হচ্ছে বলতে পারি আমি এটা ব্রেকফাস্টই বলতে পারি। তো সে খাবারটা নিয়ে ভিতরে এবার প্রবেশ করলাম। তো wonderland আসলে আমি আগেও অনেকবার এসেছি, তবে ফ্যামিলি ডে এর অনুষ্ঠানে আজকে প্রথমেই আসলাম। তো আসলে এইসব অনুষ্ঠান আমার ভালো লাগে, কারণ হচ্ছে এখানে ফ্যামিলির মানুষগুলাই থাকে। তো ফ্যামিলির মানুষদের সঙ্গে এনজয় করতে আমার ভালো লাগে। অনেক অনেক একই মানে একই অফিসের অনেক অনেক কলিগ, অনেক অনেক হচ্ছে কলিগের বাচ্চা কাচ্চা, কলিগের ফ্যামিলি, সেগুলো একমাত্র এই ফ্যামিলি ডেতেই উপভোগ করা যায়। তো যেহেতু wonderland এ এসেছি সেহেতু একটু আশপাশটা ঘুরে তো দেখবই, তাই না? তো ঘুরে তো দেখবো এবং বোনের ছেলে দুটাকে ঘুরে দেখাবো। তো তার আগে দিয়ে মনে হলো যেহেতু এখন বারোটা সাড়ে বারোটা প্রায় লাঞ্চ সময় হয়ে গেছে, তো লাঞ্চ দিয়ে দিবে, তো লাঞ্চটা খেয়ে একদম লাস্টে সব কিছু উপভোগ করব। তো লাঞ্চের টেবিলে চলে আসলাম, এখানে খাবারের জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছে। তো আমি বসে বসে হচ্ছে সব মানে ভিডিও করছিলাম আর অন্যান্য জিনিসগুলো গুছিয়ে রাখছিলাম, মানে দেখা দেখাশোনা করছিলাম যেটা আর কি। আর আমার বোনের ছেলে দুজন গিয়ে হচ্ছে খাবারের লাইনে দাঁড়িয়ে খাবার নিয়ে আসার মানে খাবার নিয়ে এসেছে। তো খাবারের পরিমাণ অনেক বেশি, কারণ হচ্ছে আমাদের এন্ট্রি হচ্ছে প্রায় ছয় থেকে সাত জনের, আর আমরা এসেছি মাত্র তিন থেকে চারজন। তো খাবার তো একটু বেশি বেশি করে দেয়, তো সেখানে আমরা একটি প্লেটই একজনে খেতে পারছিলাম না। সেখানে তো আমাদের হচ্ছে ছটা হচ্ছে খাবারের প্লেট আসবে, তো ছটা এসেছে, কোনো প্রবলেম নাই, আমরা তিনটা মাত্র খেয়েছি। আর এগুলো তো যেহেতু পার্সেল হচ্ছে দেয় নাই, বক্সিং করে দেয় নাই, তাই আমি সেজন্য এগুলোকে পার্সেল করে বাসায় নিয়ে আসতে পারবো না। যতটুকু খাবো ততটুকুই খাবো, বাকিটা ফেলে দিতে হবে। তো তো ফেলে না দিয়ে আশেপাশে যারা ছিল পরিচিত বা অপরিচিত যাই হোক না কেন, যাদের লোক বেশি, যাদের খাবার লাগবে বেশি, তাদেরকে মনে হলো যে অফার করি, যদি নিতে চায় নিবে, না নিতে চাইলে কোনো প্রবলেম নাই, রেখে দিয়ে চলে আসবো। তো আর সেটা করতে হয়নি, রেখে দিয়ে চলে আসতে হয়নি। তো আমাদের টেবিলেই বসেছিল অন্য ফ্যামিলির লোক, তাদের একটু বেশি লোক ছিল, তো তাদেরকে আমাদের বাকি তিনটা প্লেট খাবার আমরা দিয়ে দিয়েছি। এবার খাবার দাবার সেরে টেরে আমি চলে আসলাম একটু খেলাধুলা করতে, যেহেতু play জোনটা পেয়ে গিয়েছি। এখানে play জোন বলতে আমি বুঝিয়েছি একদমই খোলা মাঠে ক্রিকেট বল, তারপরে হচ্ছে বাচ্চারা দৌড়াদৌড়ি করে যেসব খেলা খেলছে সেসব খেলাকেই। তো আমি তো একটু দুষ্ট প্রকৃতির লোক, আমি যেখানেই যাই সেখানেই মাস্তি করতে পছন্দ করি, তাই আমি আমার হচ্ছে মাস্তিটা ফুলফিল করার জন্য এখানে বাচ্চাদের সঙ্গে চলে আসলাম ক্রিকেট খেলার জন্য। আসলে খেলা আমি না পারি, কিন্তু এনজয় আমি করতে পারি। তো এনজয় করার জন্য হলো আমাকে একটু হলেও ব্যাট ধরতে হলো এবং বোলিং করতে হলো।
আমার মতো কারা এরকম বাচ্চাদের পেলে একটু দুষ্টু করো তারা কিন্তু আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? এখানে হয়তো বা ফ্যামিলির সবাই ছিল, অনেকটা শাই লাগছিল, তারপরও মনে হলো নো, কোনো শাই নয়। কারণ হচ্ছে শাই যদি ফিল করি তাহলে তো আমার হচ্ছে এনজয়টা হবে না। তো আমি সেই শাইটাকে একদমই দূরে ফেলে দিয়ে বাচ্চাদের সঙ্গে এনজয় করছিলাম। তো সেটারই কিছুটা ফুটেজ তোমাদেরকে আমি দেখালাম। এবার হচ্ছে খেলাধুলা শেষ করে চলে আসবো। তো তো চলে আসবো আর একটু ঘোরাঘুরি করে দেন একটু ছবি তুললাম। ছবি টবি তুলে সামনে হচ্ছে কনসার্ট হচ্ছে, তো সেই কনসার্ট উপভোগ করার জন্য চলে আসলাম। তো কনসার্ট উপভোগ করছিলাম বসে বসে। তো তোমাদেরকে কপিরাইটের ভয়ে আমি সেই কনসার্টের গানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই। যাই হোক, এবার বসে বসে কনসার্ট উপভোগ করলাম। অনেকগুলো খাবারের বুথ ছিল, তো খাবারের বুথগুলোতে আসলে এত পরিমাণের ভিড় ছিল, সেখানে যাওয়াটাই কঠিন হয়ে পড়েছিল। যাই হোক, যতটুকু খাবার একটু একটু করে নেওয়ার মতো ছিল ততটুকু একটু একটু নিতে চেষ্টা করেছিলাম, বাট তেমনটা পারি নাই, প্রচুর পরিমাণের ভিড় ছিল। আর যেহেতু আমি চলে আসবো আগে, তাই আমি একদম মানে সময় করে লাইনে দাঁড়িয়ে খাবার নিই নাই। আমি আসলে কোথাও গেলে খাবারের থেকে আমি পরিবেশটাকে নিজে কতটুকু এনজয় করতে পেরেছি সেটাই আমি মেন হচ্ছে আমার কাছে মনে হয়। তো খাবারের থেকে আমি একটু যেখানে যাই সেখানকার পরিবেশটা, সেখানকার হচ্ছে মানে মানুষের সঙ্গে সেখানকার যেই যতটুকু আর কি এনজয় করা যায় ততটুকু করি। আমি খেতে ভালোবাসি, খাবার আমার খুবই পছন্দের জিনিস এবং আমি food লাভার হলে কি হবে, তাই বলে যেখানে খাবার দেয় ফ্রি সেখানে কিন্তু আমি একদম ঝাপটি মেরে পড়ি না। কারণ খাবার আছে আছে, আমি যতটুকু এনজয় করতে পারি ততটুকু করে নিই। তো খাবারের এখান থেকে সরে টরে এসে এবার হচ্ছে আমি একটু অন্যান্য প্লেসগুলোতে ঘুরছিলাম। তো এইখানে একটি অনেক সুন্দর মসজিদ, সে মসজিদটা ভিতরে থেকে দেখা যাচ্ছে, সেইটুকু আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করেছিলাম, বাট পুরোটা করতে পারি নাই। যাই হোক, পুরাটা না ঘুরে এবার যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসবে, শীতের দিন একটু দিনটা কেন যেন ছোট, সেজন্য এনজয়টা উপভোগ করাটা দিনের সেটা একটু কম করে হয়। তারপরেও আমার কাছে ভালো লাগে, কারণ শীতের দিন আমার ভালো লাগে, গরম আমার একদমই পছন্দ না। এবার হচ্ছে বের হয়ে আসলাম, কারণ বাসার উদ্দেশ্যে রওনা হব, কারণ আর কত সন্ধ্যা হয়ে যাবে। তো যেখানে গিয়েছিলাম সেখান থেকে গাড়িটা পাওয়াও অনেক মুশকিল। তো যাই হোক, এবার হাঁটতে হাঁটতে আসছিলাম এবং হাঁটতে হাঁটতে সামনে এসেই দেখি হচ্ছে রেসিং হচ্ছে। তো কার রেসিং, বাইক রেসিং, সেটা একটু দাঁড়িয়ে উপভোগ করছিলাম। তো এইগুলা আমার খুবই ভালো লাগে। আমার খুবই ইচ্ছা ছিল যে আমি একটুখানি হচ্ছে উপভোগ করার জন্য একটু রেসিং করি, বাট সাহস হয়নি এবং সময়টাও খুবই কম ছিল। যাই হোক, আজকের দিনটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি, আমার ভালোবাসা তোমাদেরকে দিতে পেরেছি এবং তোমাদের ভালোবাসা আমি নিতে পেরেছি। আর যদি আরও বেশি বেশি নাহিদা নীলাকে ভালোবাসা দিতে চাও তাহলে কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে। ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। আর ফেসবুক পেজ থেকে যদি দেখো নাহিদাস কালেকশান এবং কিশোরগঞ্জের আপা, এই দুইটা পেজ থেকে, তাহলে অবশ্যই ফলো দিতে কিন্তু ভুলবে না। তো এবার বাসার সামনে এসে দেখি যে হচ্ছে পতাকা বিক্রি করছে, এটা গত বছরের ডিসেম্বরে। তো সেই লোভটা সামলাতে পারলাম না, তো সেই লোভে bangladesh কে ভালোবাসি সেটার জন্য একটি পতাকা কিনে নিলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং একটি করে ভালো কাজ করো। আল্লাহ হাফেজ।